Hello viewer, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ইন্টারনেট স্পিড খুব সহজেই বাড়িয়ে নেবেন একটি সফটওয়্যারের মাধ্যমে। আমরা সাধারণত দেখে থাকি যে আমাদের এরিয়াতে থ্রি জি আছে, তারপরও নেটওয়ার্ক বা যে কোনো কারণেই ইন্টারনেট স্পিড স্লো পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে এক এমবিপিএস স্পিড দেখাচ্ছে, আমরা যখন নেট কিনছি কিন্তু এখানে পাচ্ছি খুব কমই কম পাচ্ছি, আপনার দেখা যায় একশো এম কেবি পাচ্ছি, কেবিপিএস। তো এই স্পিডটা আপনি বাড়িয়ে নিতে পারবেন আপনার একটি সফটওয়্যারের মাধ্যমে। আমরা সাধারণত দেখে থাকি যে নেট আপ ডাউন করে, যে এখানে নেটের যেই সিগন্যালটা আছে এখানে আপ ডাউন করে। তো এই সফটওয়্যারটি যখন আপনি অ্যাক্টিভ করবেন তখন আপনার ফোনে এই আপ ডাউনটা বন্ধ করবে, যার ফলে আপনার ইন্টারনেট স্পিডটা বেড়ে যাবে। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। আমরা সবাই ট্রাই করবো এই সফটওয়্যারটির মাধ্যমে। আমি ট্রাই করে দেখছি যে এটা অনেক ভালো কাজ করে। এখানে লিখবো H S P A H S P A plus, H S P A plus লিখলে আমরা সফটওয়্যারটি পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন H S P A plus tweaker three G booster, three G booster just আপনি ইনস্টল করবেন। আমি অলরেডি ইনস্টল করছি। এখানে আপনার your personal three G booster, তো এখানে জাস্ট আপনি চিহ্নটা দেখতে পাচ্ছেন এইচ, এটাতে আপনি ক্লিক করুন, স্টার্টিং সার্ভিস। জাস্ট এখন আপনি এটা অ্যাক্টিভ করে নিলে এখন আপনি যে কোনো যেখান থেকে আপনি ডাউনলোড করতে চান ডাউনলোড করে দেখেন যে আগের থেকে আপনি বেটার স্পিড পাবেন। এই যে দেখেন এখন অ্যাক্টিভ হয়ে গেছে এটা থ্রি জি বুস্টারটা। তো আপনি জাস্ট এখন যে কোনো সাইট থেকে আপনি ডাউনলোড করে দেখেন, আগের থেকে ভালো স্পিড পাবেন আশা করি। তো আপনারা আপনাদের ফোনে অবশ্যই ট্রাই করে দেখেন যে স্পিড বাড়ে কি না, অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। আমার আমার ফোনের মধ্যে একটু আগে থেকে এটার মাধ্যমে একটু স্পিড ভালো পাওয়া যায়। এটা আপনি যখন আমি আমি যখন অ্যাক্টিভ করি, তো আপনারা ট্রাই করে দেখেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আপনাদের জন্য অনেক চেষ্টা করি, কষ্ট করি, অবশ্যই লাইক দিয়ে সেটা সম্মান জানাবেন আশা করি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।